Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? তো চলে এলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আমার মেয়ের শরীরটা না আজকে তেমন একটা ভালো না, কারণ ও কিন্তু সবসময় কান্নাকাটি করে না, বাট আজকে ওর কি হয়েছে জানি না, একটু পর পর কান্না করে উঠছে। আর একা একা তো শুচ্ছেই না, মানে যেই শুয়ে দিচ্ছি সাথে সাথে কান্না করে উঠছে। আর তোমার সেই রাত থেকে, মানে ভোর রাত থেকে ও শুধু কাঁদতেই আছে। তো ওর শরীরটা খুবই খারাপ, তোমরা ওর জন্য প্রে করো। আমার মনে হয় ওর একটু পেটে ব্যথা করছে, কারণ আমার যদি এখন কোনো সমস্যা হয় না, সেটা হচ্ছে ওরও হয়। তো সেরকমটাই ভাবছি। ওকে হচ্ছে তোমার সকালে একবার ওষুধ দিয়েছি, দিয়ে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে রেখেছি, এখন হচ্ছে আবার উঠাবো। তো চলো আজকে দিনের ভিডিওটা শুরু করি, তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
ডক্টর ওকে এই সিরাপটা দিয়েছে, ফ্লাকল। তো এটা না তোমার নিউবর্ন বেবিদের যদি পেটে কোনো সমস্যা হয় বা যদি কোনো রকম কান্নাকাটি করে, ব্যথা করে এরকম বুঝতে পারি, তখনই এটা দেওয়ার কথা। কারণ এখন কিন্তু আর অন্য কোনো ওষুধ তেমন একটা দেওয়া যায় না। তো এই সিরাপটা দিয়েছে, এটাই খাওয়াচ্ছি মেয়েকে। আর এটা খাইয়ে কিন্তু বেশ ভালো রেজাল্ট পাই। মানে ওকে এই যে তোমার একটু আগে খাইয়েছি, ও কিন্তু এখন একটু ঘুমাচ্ছে।
এর ভিতরে বলতে বলতে দেখো আমার সোনামা উঠে গেছে। তো আমি না এর ভিতরে কিছু কাজও করে নিয়েছি, ওর সব কাঁথাগুলো গুছিয়ে রাখলাম। তার ভিতরে দেখি যে মেয়েটা আমার উঠে গেছে। তো আমি ভাবলাম যে ওকে আগে একটু ফ্রেশ করাই। তো ওকে তো এখন মুখ ধোয়ানো যায় না, ব্রাশও করতে পারে না, একদম ছোট্ট একটা মানুষ এখন। এই জন্য আমি প্রত্যেক দিন একটা কাপড় ভিজিয়ে ওর মুখটা এভাবে করে মুছে দিই, ওর চোখের কোনার ময়লা, তারপরে হচ্ছে ও যখন ফিট করে তখনও কিন্তু মুখে তোমার এরকম আঠা আঠা হয়ে থাকে, তো ওইটা তো আমি সবসময় মুছিয়ে দিই, মানে ও যখনই খায় তারপরেই মুছিয়ে দিই, তারপরেও সকালবেলা একটু ভালো করে ফ্রেশ করে দিই। তো এটাই আমি করছিলাম। আর ও কিন্তু এখন হালকা হালকা করে তাকাচ্ছে, আবার হচ্ছে তোমার ঘুমাচ্ছে, মানে ওই ওর সাথে গল্প করতে করতে এখন সময়টা চলে যায়। তো দেখো এই যে আমার সোনামা আবার ঘুমিয়ে গেছে। আর ও এই টাইমে না তেমন একটা ঘুমায় না, তবে ওই যে আজকে হচ্ছে তোমার ভোর থেকে কান্নাকাটি করেছে, একটু অসুস্থ, তো এই জন্য কিন্তু একটু ঘুমাচ্ছে। তবে যেই আমি ওকে বেরিয়ে শুয়ে দেবো আর কিন্তু ঘুমাবে না। তো এরপরে হচ্ছে এই যে দেখো বলতে বলতে আবার কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তাই আমি ওকে আবার একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি। আর এই দিনটা হচ্ছে আমি পুরোটাই ওকে ওইভাবে কোলের পরে করেই রেখেছি, কারণ আমি চাচ্ছিলাম না আমার মেয়েটা কোনোভাবে কষ্ট পাক। আর ছোট্ট মানুষ যদি কান্নাকাটি করে এতটা খারাপ লাগে, তোমাদের কি বলবো, মানে এটা সহ্য করা যায় না। আর আমি তো মা, একদমই সহ্য করতে পারি না, আর কার কেমন লাগে জানি না। আর এভাবে থাকতে আমার তেমন কোনো কষ্টও নেই, শুধুমাত্র যদি আমার পেইনটা একটু কমে যেত তাহলে সারাদিন আমি ওকে এভাবে জড়িয়ে রাখতে পারতাম।
আমি একবারে শাওয়ার কমপ্লিট করে এসেছি। আর মেয়েকে না আজকে শাওয়ার করাইনি, কারণ আজকে হচ্ছে তোমার বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সারাদিনই, তো এই জন্য ওর ঠান্ডা লেগে যাবে বলে শাওয়ার করাইনি। ওকে হালকা তোমার গরম জল করে গা হাত পা মুছিয়ে দিয়েছি, তারপরে আবার ঘুম পাড়িয়ে রেখেছি।
আর ওকে তো দিনের বেলাতে ডাইপার পরাই না আমরা, বাট আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে ঠান্ডা লেগে যেতে পারে, ও তো বারবার তোমার পি করে, তো এই জন্য হচ্ছে ওকে আজকে দিনের বেলাতেও ডাইপার পরালাম। তাও কিন্তু সকাল থেকে পরাইনি, একবারে তোমার শাওয়ার কমপ্লিট করানোর পরে তারপরে পরিয়েছি। আর এখন একদম আরাম করে ও ঘুমোচ্ছে।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার পুরো প্রেগনেন্সিতে Baby girl হওয়ার কি কি লক্ষণ ছিল। তো তোমরা তো জানো আমার রিসেন্টলি একটা মেয়ে বাবু হয়েছে। আমি আসলে জানি না ছেলে মেয়ে হওয়ার আলাদা কোনো লক্ষণ আছে নাকি, তবে আমার যেহেতু মেয়ে বাবু হয়েছে তো আমার কি কি লক্ষণ ছিল সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। যদি কারোর সাথে মিলে যায় অবশ্যই আমাকে জানিও। আর যারা তোমরা আগে মা হয়েছো তাদেরও যদি এই সেম টাইপের লক্ষণগুলো মানে ছিল এরকমটা হয়ে থাকে সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো চলো শুরু করি। তো প্রথমত প্রেগনেন্ট হলে কিন্তু অসুস্থতা অনুভব হয় হচ্ছে তোমার আট মাস বা সাত মাসের পর থেকে। বাট আমার সাথে যেটা হয়েছিল, আমার যখন চার মাস চলছিল, মানে মাত্র এক মাস, তো তখন আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি। আমার জ্বর হয়, সাথে হচ্ছে তোমার বমি বমি আসে, প্রচণ্ড মাথা ঘোরাতে থাকে। তো তখন কিন্তু বুঝতে পারিনি, এক সপ্তাহ ধরে অসুস্থ ছিলাম। তো তারপরে একদিন কি মনে করে আমি ভাবলাম যে টেস্ট করাই। তো টেস্ট করানোর পরে জানতে পারলাম যে আমি প্রেগনেন্ট। তো আমি কিন্তু তোমার তখন থেকেই প্রচণ্ড অসুস্থ, মানে অসুস্থ বলতে হচ্ছে প্রচণ্ড বমি আসতো, মাথা ঘোরাতো। তো আমি কিন্তু তোমার এক মাস থেকেই আমার এরকমটা শুরু হয়ে গেছে। এবার হচ্ছে তোমাদেরকে আরেকটা জিনিস বলি, অনেকেই বলে যে যাদের ছেলে হয় তাদের হচ্ছে মর্নিং সিকনেস থাকে না, যাদের মেয়ে হয় তাদের কিন্তু এটা থাকে। তো আমার ক্ষেত্রে হয়েছে, আমার কিন্তু মর্নিং সিকনেসটা ছিল। তো এই জিনিসটা কিন্তু আমার সাথে মিলে গেছে। মর্নিং সিকনেস তোমার মানে আমার সারা দিনই সকাল থেকে শুরু করে তোমার রাত পর্যন্ত, মানে আমি যতটুক টাইম ঘুমিয়ে থাকতাম ততটুক টাইমই কিন্তু শুধুমাত্র আমি ভালো থাকতাম। আর বাকি সময়টা না আমার সব সময় কেমন যেন গার ভিতরে ঘুলাতো, তোমার বমি বমি আসতো। অনেক টাইমে এরকম হতো যে আমি খাচ্ছি, খেতে খেতে তোমার নিচে বমি করে দিয়েছি। তো আমার আসলে ওই কটা মাস আমি ভুলতে পারবো না। আর ওটা আমার ছিল হচ্ছে তোমার এক মাস থেকে শুরু করে সাড়ে চার মাস পর্যন্ত। তো সাড়ে চার মাস পর্যন্ত আমার এরকম বমি বমি আসতো তোমার একদম রাত পর্যন্ত। কোনো কোনো দিন সন্ধ্যায় বমি হতো, কোনো কোনো দিন তোমার সকালে বমি হতো, মানে একবার না একবার তোমার বমি হবেই। কোনো কোনো দিন আবার দুবারও হয়েছে, কিন্তু বমি হওয়ার থেকে বেশি হচ্ছে বমি আসতো। ওই জিনিসটার জন্য বেশি খারাপ লাগতো, মানে ওই অনুভূতিটা আসলে বলে বোঝাতে পারবো না। আমার মনে হতো যে আমি মানে আমার আর দরকার নেই, সত্যি আমার একটা বেবি হলেই যথেষ্ট, আমি আর পারবো না। তবে এই জিনিসটা কিন্তু এখন ভুলে গেছি। ওই যে বলে না, যখনকার কষ্ট তখন ভুলে গেলে পরে আর ওটা অনুভব করা যায় না। তো এবার হচ্ছে তোমাদের নেক্সট স্টেপে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে আমার খাওয়া দাওয়া, মানে আমি কি কি খেতে পারতাম। তো আমার না এটা চেঞ্জ হয়েছিল, মানে
অনেকে আছে মিষ্টি অনেক বেশি খেতে পারে, অনেকে আছে ঝাল টক, তো আমি তিনটে জিনিসই খেতে পারতাম সমান আকারে। আমার আসলে কোনো কিছুতে তেমন একটা প্রবলেম হয়নি। তবে হচ্ছে তোমার আমার যখন সাড়ে চার মাস পর্যন্ত আমি কিন্তু মাছ মাংস তেমন একটা খেতে পারতাম না। আমার কাছে সবজি এই টাইপের খাবারই বেশি ভালো লাগতো, মানে একটু নিরামিষ হলেই না আমি বেশি ভালো খেতে পারতাম। মাছ মাংসর গন্ধ লাগতো না, বাট আমি হচ্ছে তোমার ওগুলো খুব বেশি খেতে পারতাম না, জানি না কেন ভালো লাগতো না। তো সবসময় আমি হচ্ছে নিরামিষ খেতাম, বলতাম যে বেশি বেশি করে সবজি খাবো, তো ওরকমটাই খেয়েছি। আর সাড়ে চার মাসের পর থেকে মানে আমার যখন আমি বমি বমি ভাবটা চলে গেল, মানে মর্নিং সিকনেসটা যখন থেকে চলে গেল, তখন থেকে আমার খাবারের প্রচুর রুচি হয়েছিল। আমার সব কিছু খেতে ইচ্ছে করতো, টক খেতে ইচ্ছে করতো, তোমার মিষ্টি খেতে ইচ্ছে করতো, ঝাল খেতে ইচ্ছে করতো, আমি সব কিছুই খেয়েছি, আমার কোনো কিছুতেই না ছিল না। আর মানে কোনো কিছুতে গন্ধও লাগেনি, আর বমিও হয়নি কোনোদিন। এবার হচ্ছে আরও একটা জিনিস বলছি, সেটা হচ্ছে যারা প্রেগনেন্ট হয় তাদের কিন্তু পেটে একটা দাগ পড়ে। তো ওই দাগটা হচ্ছে অনেকের একটু বেশি হয়, অনেকের বাঁকা হয়, অনেকের আবার সোজা হয়। তো শুনেছি বাঁকা হলে নাকি মেয়ে হয়। তো এই জিনিসটা কতটুকু সত্যি আমি জানি না, তবে আমার কিন্তু একদম স্ট্রেট ছিল, স্ট্রেট ছিল। আর আমার হচ্ছে নাভি পর্যন্ত একটু ডিপ ছিল কালারটা, আর ওপর পর্যন্ত, ওপর পর্যন্ত বেশি পর্যন্ত আসেনি, বুক পর্যন্ত ওঠেনি। তো ওপরের দিকটা না একটু হালকা ছিল, তেমন একটা বোঝা যেত না। আর তোমার সিজারের পরেও এখন তেমন একটা বোঝা যায় না, নিচের দিকে দাগটা একটু হালকা বোঝা যায়। তো এই হচ্ছে তোমার আমার এই লক্ষণটা ছিল। আর এবার হচ্ছে তোমাদেরকে বলছি আমার বাবু কোন সাইডে থাকতো। আমার বাবু হচ্ছে তোমার ম্যাক্সিমাম টাইমে আমি যেটা অনুভব করতে পারতাম যখন থেকে একটু বড় হয়েছিল, তো তখন থেকে আমি সবসময় মানে বুঝতে পারতাম যে ওর ডান পাশে আছে, ওর মাথাটা না ডান পাশে, মানে আমার ম্যাক্সিমাম টাইমেই আমার হচ্ছে ডান পাশটা এরকম উঁচু হয়ে থাকতো। মাঝে মধ্যে এত কষ্ট হতো যে ডান পাশটা এরকম ফুলে ফুলে আছে আর বাম পাশটা একদম সমান থাকতো। তো চিন্তা করো একটা সাইড এরকম ফুলে থাকলে কেমন লাগে, ওটার জন্য কিন্তু পেটে প্রেশারটা বেশি পড়তো, কষ্ট হতো বেশি। তো সবসময় ডান পাশে থাকতো, ডান পাশে ওর মাথাটা ছিল, তো আমি এটা বুঝতে পারতাম। আর তারপরে যখন তোমার সাত মাসের পরে গেল, আস্তে আস্তে ওর ওয়েটটা বেশি হলো, তখন না পজিশনটা একটু চেঞ্জ হয়ে গেছিলো। তখন আমি হচ্ছে ইউএসজি করিয়েছিলাম, জানতে পেরেছিলাম পজিশন চেঞ্জ হয়ে গেছে। তো তখন হচ্ছে ওর পাটা চলে এসেছিল ডান সাইডে, আর মাথাটা হয়তো বা তাহলে বাম সাইডে চলে এসেছিল, কারণ ও পা দিয়ে প্রচণ্ড পরিমাণে আমার ডান সাইডে এরকম মানে লাথি মারতো। তো আমার হচ্ছে পেটে তেমন একটা ফাটেনি, শুধু তোমার ডান সাইডটা একটু ফেটেছে, কারণ ও হচ্ছে প্রচণ্ড লাথি মারতো, ডান সাইডটাই ও হচ্ছে এরকম ঠেলে ঠেলে উঠিয়ে দিত, এই জন্য হচ্ছে আমি ডান সাইডটা মানে ফেটেছে হালকা। তো ডান সাইডেই আমি বুঝতে পারতাম যে পা আছে। আবার মাঝে মধ্যে তোমার বুকের একটু নিচেও আমি বুঝতে পারতাম যে ওখানে হয়তো বা হাত পা কিছু একটা আছে। তো আসলে আমি তো এক্সাক্ট জানি না যে কোথায় কি ছিল, তবে যেখানে যেখানে ও হচ্ছে তোমার ইটা করতো, প্রেশারটা করতো, সেগুলোই তোমাদের সাথে বলছি। আর আমি কিন্তু তোমার রাতের বেলা, রাতের বেলা না, সব টাইমেই সব সময় হচ্ছে তোমার বাম সাইডে বেশি ঘুমাতাম, কারণ ডান সাইডে ঘুমাতে পারতাম না।
যখন তোমার বেবি একটু বড় হলো তখন কিন্তু তোমার ডান সাইডে প্রচণ্ড কষ্ট হতো। আর বড় না শুধু, আমি প্রথম থেকেই ডান সাইডে ঘুমাতেই পারতাম না, হয় বমি আসতো নাহলে কোনো না কোনো কষ্ট হতো। তো এই জন্য হচ্ছে আমি ডান বাম সাইডটায় বেশি ঘুমাতাম। আর মাঝে মধ্যে কষ্ট হয়ে গেলে ডান সাইডে তোমার দুই তিন মিনিট এরকম। আর বেশি ঘুমাতাম সোজা হয়ে, মানে সোজা হয়ে আর বাম সাইড, এই দুইটা সাইডেই আমি ঘুমিয়েছি। তারপর হচ্ছে অনেকে আবার বলে যে স্বপ্ন দেখার উপরেও নাকি বোঝা যায়, মানে প্রেগনেন্ট অবস্থায় নাকি অনেকে অনেক রকম স্বপ্ন দেখে। যারা নাকি ফলের স্বপ্ন দেখে তাদের নাকি ছেলে হয়, আবার যারা নাকি সাপের স্বপ্ন দেখে তাদেরও নাকি ছেলে হয়। তো মেয়েদেরটা আমি জানি না। তো আমাকে না মানে আমি প্রথম থেকে সাপের স্বপ্ন দেখতাম অনেক, তো আমাকে সবাই বলতো আমার ছেলে হবে, বাট আমার কিন্তু মেয়ে হয়েছে। এটা কিন্তু আমার সাথে মেলেনি একদমই। আর অনেকে আবার বলে যে পেটের সাইজ দেখেও বোঝা যায়, অনেকের মানে যাদের হচ্ছে নিচের দিকে পেটটা বেশি থাকে তাদের নাকি ছেলে হয়, আর যাদের পেটটা এরকম গোল থাকে তাদের নাকি মেয়ে হয়। তো আমার পেটটা কিন্তু এরকম গোলই ছিল, যদিও আমার পেটটা খুব বেশি বড় হয়েছিল না, কারণ তোমরা তো দেখেছোই আমার মেয়ের ওয়েটটা কম হয়েছে, তো পেটটা তেমন একটা মানে বড় ছিল না, তবে আমার পেট কিন্তু গোলই ছিল। তো এই তো এই ছিল আমার লক্ষণগুলো, তোমাদের সাথে মিলে গেলে অবশ্যই জানিও। আর তোমাদের সবার জন্য শুভকামনা যারা এখন মা হতে যাচ্ছ। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। আর কে কি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye, thanks for watching.